ছেলের স্কুলের প্রধান শিক্ষকের নিকট আব্রাহাম লিংকনের চিঠি। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, আমার পুত্র এই বিদ্যালয়ে আজ তার প্রথম ক্লাস শুরু করতে চলছে। আমি জানি ওর কাছে এই নতুন পরিবেশ বেশ কিছুদিন একেবারে অন্যরকম লাগবে। আমি তাই আশা করি এই কটা দিন আপনি ওকে একটু বেশি স্নেহ করবেন। বিদ্যালয়ের এই ভিন্ন পরিবেশ ওর কাছে এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, যা ওকে ক্লাসে বসেই পৃথিবীর ভ্রমণ করিয়ে দেবে ওর অজান্তেই। সেই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার যা ওকে প্রথমবার পরিচয় করিয়ে দেবে যুদ্ধের সাথে, মৃত্যুর সাথে, দুঃখের সাথে। মাননীয় শিক্ষক মহাশয়, আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য তাই আপনার কাছে প্রেরণ করলাম। ওকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন, এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি। আমার একান্ত অনুরোধ আপনার কাছে ওর যা যা শেখা প্রয়োজন তা যেন ওকে হাতে ধরে একটু স্নেহের সঙ্গে শেখাবেন। মাননীয় শিক্ষক মহাশয়, আমার পুত্রকে অবশ্যই শেখাবেন এই পৃথিবীর সব মানুষই ভালো মানুষ নয়, সব মানুষই সৎ বা সত্যবাদী নয়। কিন্তু ওকে এও শেখাবেন যে প্রত্যেক দুষ্ট মানুষের মধ্যে ঠিক একজন বীর লুকিয়ে থাকে, প্রত্যেক স্বার্থপর রাজনীতিকের মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকে। দেখবেন ও যেন শেখে প্রত্যেক শত্রুর মাঝে ঠিক একজন বন্ধু থাকবেই। আমি জানি এটা শিখতে ওর সময় লাগবে, তবুও যদি পারেন ওকে শেখাবেন 5 টাকা কুড়িয়ে পাওয়ার চেয়ে 1 টাকা খেটে রোজগার করা অনেক বেশি মূল্যবান। ওকে শেখাবেন হেরে যাওয়া কাকে বলে, কিভাবে সম্মানের সাথে হেরে যাওয়াকে মেনে নিতে হয়, কিভাবে জয়ের আনন্দ উপভোগ করতে হয়। শিক্ষক মহাশয়, ওকে শেখাবেন কিভাবে হিংসা থেকে দূরে থাকা যায়। ওকে শেখাবেন নিঃশব্দ হাসির সৌন্দর্য ঠিক কতটা সুন্দর হয়। দেখবেন ও যেন আগেই এই কথা বুঝতে শেখে, যারা অত্যাচার করে তারা চিরকালই দুর্বল হয়, তাদের সহজেই কাবু করা যায়। শিক্ষক মহাশয়, আমার পুত্রকে অবশ্যই শেখাবেন পরীক্ষার নকল করে পাশ করার চেয়ে অকৃতকার্য হওয়া অনেক বেশি সম্মানজনক। ওকে শেখাবেন বইয়ের মাঝে কি অপার রহস্য লুকিয়ে আছে, কিন্তু ওকে ওর মতো করে কিছুটা সময় কাটাতে দিতে ভুলবেন না, যাতে আপন মানে ভাবতে পারে কি সম্পর্ক পাখির সঙ্গে আকাশের, মৌমাছির সঙ্গে সূর্যের, ফুলের সঙ্গে সবুজ উপত্যকায়। ওকে শেখাবে নিজের উপর ওর যেন গভীর আস্থা থাকে, এমনকি যখন সবাই বলবেও ভুল তখনও ওকে শেখাবেন ভদ্রলোকের প্রতি ভদ্র আচরণ করতে, কঠোরদের প্রতি কঠোর। দেখবেন আমার পুত্র যেন এই শক্তি পায় যাতে ও সেই উন্নত জনতার স্রোত থেকে নিজেকে আলাদা করতে পারে যে স্রোতে সবাই গা ভাসিয়ে দেয়। ওকে শেখাবেন ও যেন সবার কথা শোনে, কিন্তু সঙ্গে এও শেখাতে ভুলবেন না যে ও যাই শুনুক তা যেন আগে সত্যের পর্দার ছেঁকে নেয় এবং তার মধ্যে থেকে বেরিয়ে আসা ভালোটাই যেন শুধু গ্রহণ করে।
ওকে এও শেখাবেন দুঃখের মাঝে কীভাবে হাসতে হয়, কান্নার মধ্যে কোনো লজ্জা থাকে না, এ কথা ওকে বুঝতে শেখাবেন। শিক্ষক মহাশয়, আমার পুত্রকে অবশ্যই শেখাবেন যারা নির্দয় নির্মম তাদেরও যেন ঘৃণা করতে শেখে। ও যেন শেখে কীভাবে অতিরিক্ত প্রশংসা থেকে নিজেকে সরিয়ে রাখতে হয়। দেখবেন ও যাতে বুঝতে শেখে যে যদি কখনো ওর শক্তি আর বুদ্ধি বিক্রি করতে হয় ও যেন তাকেই করে যে এর সর্বোচ্চ দাম দেবে, কিন্তু কোনো অবস্থাতেই যেন ওর হৃদয় আর আদর্শকে বিক্রি না করে। ওকে শেখাবেন যাতে ও মানুষের কষ্টে বিচলিত হতে শেখে। ও যেন শেখে যেটা ঠিক মনে করবে তার জন্য শেষ অবধি লড়ে যেতে। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, আমার পুত্রকে স্নেহ করবেন কিন্তু আদর করবেন না, কেননা খাঁটি ইস্পাত আগুনে পড়েই তৈরি হয়। দেখবেন আমার সন্তানের যেন অবৈধ হওয়ার সাহস থাকে, থাকে যেন তার সাহসী হওয়ার ধৈর্য। ওকে এও শিক্ষা দিবেন নিজের প্রতি ওর যেন গভীর আস্থা থাকে, একমাত্র তবেই মানব জাতির প্রতি ওর গভীর আস্থা থাকবে। এটা হলো আমার সুদীর্ঘ দাবি আপনার কাছে। দেখুন আপনার পক্ষে এর মধ্যে কতটা কি সম্ভব। আমার ছেলে বড় হয়ে মিষ্টি এবং লাজুক হয়। সশ্রদ্ধ প্রণাম, আব্রাহাম লিংকন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। ও প্রতিবেদনটি কেমন লাগলো যে একজন প্রেসিডেন্ট তার সন্তানকে তার শিক্ষকের কাছে পড়ানোর জন্য যেসব দিক নির্দেশনাগুলো দিল, এইগুলো যদি প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা বাবা যদি সঠিকভাবে প্রদর্শন করে তাহলে তার সন্তান 100% সফল হবেই, এটা 100% গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।